অর্ধনগ্ন ও অচৈতন্য অবস্থায় নাবালিকা স্কুল ছাত্রীর দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো হরিপালের বিডিও অফিস সংলগ্ন গোপীনগর এলাকায় হরিপাল থানার পুলিশ খবর পেয়ে ওই নাবালিকা ছাত্রীকে উদ্ধার করে হরিপাল গ্রামীণ হাসপাতালে ভর্তি করে হাসপাতালের মধ্যেই ঘটনার সত্যতা প্রকাশ ও ঘটনার সাথে জড়িতদের গ্রেফতারের দাবিতে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকার সিপিএম নেতাকর্মীরা প্রত্যক্ষদর্শীদের দাবি এদিন সন্ধ্যায় নাবালিকা ছাত্রীকে অন্ধকার গলির মধ্যে অর্ধনগ্ন ও অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখেন এলাকার মানুষ পাড়ার মহিলারা খবর পেয়ে নাবালিকা ছাত্রীকে পোশাক পরান এবং নাম ঠিকানা জানার চেষ্টা করেন স্থানীয়দের দাবি নাবালিকা ছাত্রী তাদের জানিয়েছে তার বাড়ি সিঙ্গুর থানার নসিবপুর খালধার এলাকায় সিঙ্গুর গোলাপ মোহিনী বালিকা বিদ্যালয়ের ছাত্রী অসংলগ্নভাবে আরও জানিয়েছে সে সিঙ্গুর থেকে টিউশন পরে বাড়ি ফেরার সময় হঠাৎ করেই তাকে একটি চার চাকা গাড়িতে তুলে নেয় কয়েকজন এরপর কি হয়েছে নাবালিকা ছাত্রীটি কিছুই জানাতে পারেনি পরে পুলিশ এসে তাকে উদ্ধার করে হরিপাল গ্রামীণ হাসপাতালে ভর্তি করে পরিবার সূত্রে জানা গেছে সিঙ্গুরের একটি স্কুলে নবম শ্রেণীতে পড়ে ওই নাবালিকা স্কুলের পাশেই এক গৃহ শিক্ষকের কাছে টিউশন পড়ে বলে জানা গেছে টিউশন শেষে নসিবপুরে বাড়ি ফেরার জন্য সিঙ্গুর স্টেশনে যায় ট্রেন ধরার জন্য এরপর আর বাড়ি ফেরেনি বলে দাবি পরিবারের তারপর থেকেই খোঁজাখুঁজি শুরু করে পরিবারের লোকজন পরে হরিপাল এলাকা থেকে কেউ বা কারা নাবালিকা ছাত্রীর বাড়িতে ফোন করে ঘটনার কথা জানালে হরিপাল হাসপাতালে আসে পরিবারের লোকজন সাংবাদিকদের সাথে কথা বলতে গেলে পুলিশ সক্রিয়তার সাথে হরিপাল পুলিশ স্টেশনে নিয়ে যায় নাবালিকা ও তার পরিবারকে এরপরে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকার সিপিএম নেতা কর্মীরা হরিপাল থানার মূল সেন্টার একদম হচ্ছে হরিপাল বাজার থেকে ছশো মিটার দূরে আমাদের আঠারো নম্বর রাস্তা আর গলি অন্ধকারের মধ্যে একটি ছাত্রী যা ক্লাস ইলেভেনে পড়েন নসিবপুরে খালধারে বাড়ি তার শরীরের যখন অন্ধকার গলি থেকে ওই এলাকার মহিলারা দেখতে পায় তার শরীরের কোনো পোশাক ছিল না এই ধরনের ঘটনা যা আমরা স্তম্ভিত হরিপালবাসী হিসেবে আমাদের বক্তব্য সুনিশ্চিত এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের শাস্তি দিতে হবে এরকম একটা ক্লাস ইলেভেনের ছাত্রীর উপর আমরা মনে করি যে শারীরিক নির্যাতন করা হয়েছে এবং সেই শারীরিক নির্যাতনে যারা দোষী তাদের শাস্তি দিতে হবে এবং নশীবপুরের মেয়ে কিভাবে হচ্ছে হরিপালে এলো কি কায়দায় নিয়ে আসা হলো একটা গভীর রকমের হচ্ছে আমাদের অনেক রকমের প্রশ্ন আমরা মনে করি প্রশাসনকে এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা করতে হবে এবং গোটা রাজ্য জুড়ে যা হচ্ছে তার অংশ হিসাবে হরিপালও আমরা লক্ষ্য করে দেখলাম এই ঘটনা ঘটলো এবং ইতিমধ্যেই আমরা হরিপাল হসপিটালে এসেছিলাম সেই ছাত্রীটি হরিপাল হসপিটালে তার প্রাথমিক চিকিৎসা হয়েছে এবং প্রশাসনের পক্ষ থেকে তৈরি করি এখান থেকে তার মাকেও তুলে নিয়ে চলে যাওয়া হলো আমরা এর বিচার চাই এবং এর জন্য আগামীকাল আমরা রাস্তায় যেভাবে করার এর প্রতিবাদ করব